আমার বয়ফ্রেন্ড আমাকে আইসিটি বুঝায় দেয় রাতে বেলা।
রাত্রে বেলা আইসিটি বুঝায় দেয়?
হ্যাঁ, কারণ আমি রাতে বেলায় স্টাডি।
বাংলাদেশে এখন নতুন এক ট্রেন্ড, ভাইরাল হলেই ভবিষ্যৎ বদলে যায়।
রাতে তোমার বয়ফ্রেন্ড তোমাকে আইসিটি পড়ায়।
মানুষ তো একসাথে তিন চারটা রিলেশন করে।
যে দেশে মেধা, যোগ্যতা আর শিক্ষার চেয়ে এখন বেশি গুরুত্ব পাচ্ছে ভিউ ও ফলোয়ার সংখ্যা, সেখানে সামাজিক যোগাযোগ মাধ্যমই যেন ক্যারিয়ারের নতুন পাঠশালা। এর বাস্তব উদাহরণ ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের এক সাবেক ছাত্রী। কিছুদিন আগে নিজের বয়ফ্রেন্ড নিয়ে করা এক মন্তব্যে তিনি তীব্র সমালোচনায় পড়েন এবং পরবর্তীতে প্রতিষ্ঠান থেকে সাসপেন্ডও হন। কিন্তু সেই ঘটনাই যেন তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। এখন সেই মেয়েই ইনফ্লুয়েন্সার জগতে জনপ্রিয় মুখ। বিভিন্ন ব্র্যান্ডের ফটোশ্যুট, প্রমোশনাল ভিডিও, এমনকি টেলিভিশন টকশোতেও দেখা যাচ্ছে তাকে। তার সোশ্যাল মিডিয়া ফলোয়ার সংখ্যা প্রতিদিনই বাড়ছে, আর সেই জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে একের পর এক ব্র্যান্ড তার সঙ্গে চুক্তি করছে। অনেকেই বলছেন, বাংলাদেশে এখন ভাইরাল হলেই মানুষ তারকা হয়ে যায়। শিক্ষিত, মেধাবী বা কর্মঠ মানুষদের মতো মূল্যায়ন আজ আর হয় না। কিন্তু প্রশ্ন রয়ে যায়, ভবিষ্যতে এই ভাইরাল কালচার কি সত্যিই তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণা, নাকি এটি সমাজে এক নতুন ধরনের বিভ্রান্তির জন্ম দিচ্ছে?